রিক্সার খেলা আপনাদের হাত জোর করে পা জোর করে দিচ্ছি, হাত জোর করে বলছি, দয়া করে কেউ দুর্ঘটনায় হবেন না। এটা একটা রিক্সার খেলা, পাঁচ চক্কর, পাঁচ চক্কর খেলা, দয়া করে কেউ কোনো সমস্যা করবেন না। এটা হলো রিক্সার খেলা। ভলেন্টিয়ার, ভলেন্টিয়ার আপনাদের হাতের লাঠি নেন, মাঠে কোনো লোক ঢুকবে না। এটা রিক্সার খেলা, মাঠে মাঠে কেউ থাকবেন না। ভলেন্টিয়ার হাতে লাঠি নেন, ভলেন্টিয়ার হাতে লাঠি নেন, মাঠের ভিতরে কেউ থাকবে না, মাঠের ভিতরে কেউ থাকবে না। রাইফা, রাইফা নামে একটি মেয়ে পাওয়া গিয়েছে ময়মনসিংহ। রাইফা নামে একটি মেয়ে পাওয়া গিয়েছে ময়মনসিংহ। স্টেজের কাছে এসে নিয়ে যান। ঘোড়া দৌড়, ঘোড়া দৌড়, ভলেন্টিয়ার। তো স্কুলে ফাঁদ হলে কিন্তু সেটা আসবে না। স্কুলে ফাঁদে যদি কেউ ভিতরে ঢুকার পরে আসেন, সে কিন্তু ফাঁস হবেন না, দ্বিতীয় উত্তরে হবে, তাকে বাদ করা হবে। স্কুলে ফাঁদ হবে, আমাদের মিশন বাগান আছে, স্কুলে ফাঁদ হলে কিন্তু বাদ হয়ে যাবেন। বাদ হয়ে বাদ, এক এক বাদ হয়ে গেছে, বাদ হয়ে গেছে। হ্যাঁ ভাই, চলছে। এটা কি এক নম্বর ম্যাচ শেষ হলো? এক নম্বর শেষ হলো, হ্যাঁ দুই নম্বর রানিং, এক নম্বর শেষ, দুই নম্বর, আর দুই নম্বর শেষ, তিন নম্বর রানিং, তিন নম্বর রানিং। ভাই সাবধান, ভাই সাবধান, দয়া করে কেউ সামনে যাবেন না, ঘোড়ার সামনে যাবেন না, দয়া করে কেউ ঘোড়ার সামনে যাবেন না। হ্যালো, শ্রাবন্তী এবং বুড়ি, শ্রাবন্তী আর বুড়ি, তোমরা যেখানেই থাকো না কেন মঞ্চের সামনে এসে উপস্থিত হও। তোমার আম্মা মঞ্চের সামনে আছে, তোমার ফুফি মঞ্চের সামনে। শ্রাবন্তী এবং বুড়ি, তোমরা যেখানেই থাকো না কেন মঞ্চের সামনে আসো, তোমাদের আম্মা অপেক্ষা করছে। দুই নম্বর শেষ, তিন নম্বর রানিং নাকি? তিন নম্বর রানিং চলছে। একটি মেয়ে পাওয়া গিয়েছে, রাইসা, রাইসা ময়মনসিংহ, রাইসা ময়মনসিংহ, মঞ্চের কাছে এসে নিয়ে যান। পাঁচ রাউন্ড, পাঁচ রাউন্ড, পাঁচ রাউন্ড, পাঁচ চক্কর, পাঁচ চক্কর, কাপড় দৌড়, কাপড় দৌড়, পাঁচ চক্কর, তিন চক্কর শেষ হয়েছে, তিন চক্কর শেষ, চার চক্কর রানিং, তিন চক্কর শেষ হয়েছে, তিন চক্কর শেষ, চার চক্কর রানিং, আর মাত্র একটি চক্কর আছে, আর মাত্র একটি চক্কর ঘোরা বাবার ভাগ্য নির্ধারণ হবে, ভাগ্য নির্ধারণ হবে। পাঁচ চক্কর, মাত্র পাঁচ চক্কর, চার চক্কর গেছে, মানে আজকে আর এক চক্কর থাকবে। হ্যাঁ, তিনটা গেছে, তাহলে চারটা চার চক্কর রানিং, চার চক্কর রানিং। ভাই সাবধান, ভাই সাবধান, এটা কিন্তু ঘোড়ার নিয়ন্ত্রণ রাখা যায় না, ঘোড়ার স্পিড অনেক বেশি থাকে, ঘোড়ার নিয়ন্ত্রণ রাখা যায় না। কে হারবে কে জিতবে ওদের মাথা ঠিক থাকে না, তাই ওরা সমস্যা হয়ে যায়, অ্যাক্সিডেন্ট ঘটে যায়। দয়া করে কেউ ঘোড়ার সামনে পড়বেন না, রিক্সা যাবেন না ভাই। হ্যাঁ ভাই, আচ্ছা ওদের কাছে হাতাহাতি দেওয়া যাবে না, এত লোক প্রচুর লোক হয়েছেন, অনেক প্রচুর লোক হয়েছেন, ওদেরকে উৎসাহিত করবেন, ওদেরকে উৎসাহিত করবেন। আরে হ্যাঁ, চার চক্কর শেষ, চার চক্কর শেষ, চার চক্কর শেষ, পাঁচ চক্কর রানিং, পাঁচ চক্কর রানিং। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, পাঁচ চক্কর রানিং, শেষ চক্কর। হ্যাঁ, কুটকুটি ভাত, কুটকুটি ভাত, বিস্কুটি ভাত না, বিস্কুটি ভাত করতে যেটা বিস্কুটি ভাত হয়ে ভাত ভাত রাতি ভাই, রাতি ভাত চলে আসছে, রাতি রাতি ভাত চলে আসছে, এটা একটা বিস্কুটি ভাত হয়ে গেছে। না ভাত, এটা আমি আগে বলে দিয়েছি, বিস্কুটি ভাত ফার্স্ট হবে, এটা মাইলা গেলে বিস্কুটি ভাত গেলে ফার্স্ট হবে, ওরকম হবে না, এটা বিচারক দেবে না। বিস্কুটি ভাত ধরছি তো, বিস্কুটি ভাত ধরছি, আমরা যেটা মনে সেটা দেখ, আমরা তো আমরা তো স্বজনপ্রীতি করবো না ভাই, এটা বলতে আসেন, আমাদের কোনো স্বজনপ্রীতি নাই, আমাদের স্বজনপ্রীতি নাই। যে আগে যাবে সেই ধরা হবে, যে আগে যাবে সেইকে প্রথম ধরা হবে, প্রথম ধরা হবে। প্রথম কোনটা? ওটা কি না ধরে নড়ালো? সাদাটা কোন জায়গা? সাদাটা কোন জায়গার ঘোড়া? ওটা তো হয়েছে যে সাদাটা ফার্স্টে আছে, সেটা বলছি, সেটা বলছি ভাই। দেখেন ভাগ্য চার চার উপর নির্ভর, ভাগ্য চার উপর। লাল তুমি বিস্কুট পাঠাই গেছে, দৌড়াও দৌড়াও ভাই, তুমি দৌড়াও, কিন্তু তোমার লাভ আছে না, বিচারক মন্ডলী তোমাকে গ্রহণযোগ্য করে নাই ভাই। দৌড়াও তুমি, সমস্যা নাই। হ্যাঁ চলো চলুক, মানুষ খেলা দেখুক। হ্যাঁ ভাই, দ্বিতীয় ভাই, ভাই এখানে কি লাল ডাকি বিস্কুলি ভাই হাজার হাজার দর্শক দেখছে, এটা আমাদের ঘরে কিচ্ছু নাই। লালটা পাক না, বিচারক মন্ডলী বলতেছে লালটা পাক। সাদাটা এক নম্বর বলবো কেন আমি? সাদাটা আমি এক নম্বর বলবো কেন? হয়ে গেলে পরে বলবো। সেটা হলো ষষ্ঠ চক্কর, ষষ্ঠ চক্কর যে আসবে তাকে বলবো, আমি সাদাটা ফার্স্ট বলবো কেন? সাদাটা ফার্স্ট বলা তো আমার জন্য ঠিক হবে না। বলছে যে ফার্স্ট আসবে আর একটা তো বিস্কুট ভাত হয়ে যেতে পারে, সেটা বলবো কেন? এখন ষষ্ঠ চক্কর, এখন কে কে বিচারক মন্ডলী ফার্স্ট করে গেছে, মাইক চলে গেছে। হ্যালো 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 হ্যালো, মাইক সমস্যা হয়ে গেছে। হ্যালো ভাই, ষষ্ঠ চক্কর, ষষ্ঠ চক্কর। হ্যাঁ, সাদা নাকি সাদা? লাল লালটা বিস্কুটি সাদা ফার্স্ট, সাদা ফার্স্ট। দ্বিতীয় কে? দ্বিতীয় ঘোড়া কোথায়? দ্বিতীয় ঘোড়া কোথায়? বিস্কুটি ভাত হয়ে গেছে, আমি বলতে পারবো না। সত্যি ভাই, আমার করার কিচ্ছু নাই, আমার কোনো অধিকার নাই, এখানে বিচারক মন্ডলী আছে, আমার কিচ্ছু করার নাই ভাই, আমি কিচ্ছু করবো না, এটা আমার কিচ্ছু করার নাই। আইন আইনের ভাবে চলে, আইন আইনের ভাবে চলে। দ্বিতীয় দ্বিতীয় কেন আমার কাজ করছে, সবাই করছে। দ্বিতীয়টা দ্বিতীয় কেন? দ্বিতীয় বলেন।